বর্ষশেষে বঙ্গ সফরে শনিবার কলকাতায় এলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। কলকাতায় দুদিনের সফরে এসেছেন সংঘের এই প্রধান চালক। শহরে একাধিক কর্মসূচি নিয়েই এসেছেন তিনি। তবে শনিবার দুপুরে পৌঁছানোর পর রাজারহাটের এক বস্ত্র ব্যবসায়ীর বাড়িতে ওঠেন মোহন ভাগবত। ওই ব্যবসায়ীর বাড়িতেই রাত্রিবাসের পরিকল্পনা রয়েছে তার, এমনটাই সূত্রের খবর। পাশাপাশি শনিবার বিকেল নাগাদ মোহন ভাগবত ওঠেন প্রাক্তন ফুটবলার কল্যাণ চৌবের বাড়িতে। সেখানে অলিম্পিয়ান সোমা বিশ্বাস, দোলা ব্যানার্জি সহ ক্রীড়া জগতের একাধিক ব্যক্তিত্বের সঙ্গেও আলোচনা হয় আরএসএস প্রধানের।
না, আজকের যে উনি আমার বাড়িতে এসেছিলেন, এটা মূলত খেলা, সমাজ, এই নিয়েই, চরিত্র, শিক্ষা, রুচি, সভ্যতা, এই বিষয়গুলো নিয়ে এবং ধর্ম সম্পর্কে যদি কোনো ভুল ভ্রান্তি মনের মধ্যে থাকে সেইটার সম্পর্কে বিশদ আলোচনা। যে আমরা অনেক সময় আরএসএস নামেই একটা নাক সিটকই, বলি এটা খারাপ, কিন্তু আপনি যতক্ষণ না লঙ্কা ঝাল না মিষ্টি, যতক্ষণ না আপনি লঙ্কা জিভে চেখে দেখছেন ততক্ষণ বুঝবেন না। তাই আরএসএস ভালো না মন্দ সেটা বুঝতে গেলে আপনাকে আরএসএসের কার্যকলাপ দেখতে হবে, আরএসএসের মানুষের সাথে মিশতে হবে। আমার মনে হয় সেইটাই আজকের উদ্দেশ্য ছিল। সমাজের বিভিন্ন শ্রেণীর এবং সফল মহিলাদের সাথে আমাদের আজকে দেখা হয়েছে, কথা হয়েছে।
এরপরই তিনি যান প্রাক্তন সিবিআই কর্তা তথা রাজ্যের নিয়োগ দুর্নীতি আন্দোলনের অন্যতম উপেন বিশ্বাসের বাড়িতে। রবিবার অভিনেতা ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও দেখা করার পরিকল্পনা রয়েছে আরএসএস প্রধান মোহন ভাগবতের, এমনটাই সূত্রের খবর।
I have good deal of research on Buddhism and spirituality. So he spoke on, we both of us spoke on Indian, ancient India, Mohenjo-daro and Harappa and kind of things, very frankly and all. Nothing to do with your great politics here and there, nothing.
24-এর লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই বঙ্গ সফর করে গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। লোকসভা নির্বাচনের আগে সংঘ প্রধানের এই সফরসূচি এবং সংগঠনের নেতৃত্বদের সঙ্গে বৈঠক আগামী নির্বাচনের রণকৌশল তৈরির কারণেও হতে পারে, এমনটাই মনে করছে বঙ্গের রাজনৈতিক মহল। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে প্রতীশ বন্দ্যোপাধ্যায় এবং শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.